মন গড়া একটা কথা বলে দিলাম কিয়াম হারাম, বললে হারাম হয়ে যাবে, বরং আমি সেজন্য বড় কঠিন গুনাহগার হয়ে যাব। হালালটাকে হারাম করার অধিকার কোনো আলেম ফকির দরবেশ কারণ নাই, আছে? এটা কথা বলেন না মুসলমান ভাইরা। যে কথা বলছিলাম, ইজতেমাই ইফতার, সকলে মিলে ইফতার করা, কে কথা বলছিলাম তো নেই গো, বলতে বলে কোথায় চলে গেলাম। হ্যাঁ, সকলে মিলে ইফতার করা। আমার আল্লাহ বলছেন, আমার রাসূল পাক বলেছেন, ইফতার দাতার যে সওয়াব, আবার ইফতার যিনি দিয়েছেন ইফতার করেছেন তার সওয়াব আমি আল্লাহ সমান দান করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। খবরদার এই কথাটা বলবেন না যে সারাদিন শুকিয়ে রোজা করে আর সন্ধ্যাবেলা পরের ইফতারটা খেয়ে তাকে রোজাটা দিয়ে বাড়ি আসলাম, তাহলে রোজা তো সবের দূরের কথা, কঠিন, উল্টে গোনা হবে, পাপ হবে। যেহেতু এটা দলিলে কাতি, এটা হলো দলিলে সুন্নাহ, আমার রাসূল পাকের কথার বিপরীত। কথা বোঝা গেল গো? এই কথা বলতে যেয়ে আমার হুজুর চলে যেতে হয়েছে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী দুজান বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদের দাম মেম্বারে দাঁড়ালেন, আমিন। আবার দ্বিতীয় ধাপে দাঁড়ালেন, আমিন। আবার তৃতীয় ধাপে দাঁড়ালেন, আমিন। অর্থাৎ একটা করে ধাপ পরিবর্তন করেন আর বলেন আমিন, আবার বলেন আমিন, আবার বলেন আমিন, তিনবার বললেন। আমার মুসলমান ভাইরা, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে তো আর এমন কোন সময় দেখিনি আপনি এভাবে শুরু করার আগে, ইফতার শুরু করার আগে, খুতবা শুরু করার আগে আমিন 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 আর কোন সময় বলেননি। আজকের আপনি কেন এই জন্য বললেন ইয়া রাসূলুল্লাহ, দয়া করে বলবেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও আমার সাহাবারা, আমি সেই পাক জাতের কসম করে বলছি যার হাতে আমার জান আছে। আমি পাক জাতের কসম করে বলছি যার হাতে আমার জান আছে। অর্থাৎ শপথ করে বলছি কার? সরাসরি আল্লাহ, আল্লাহর নাম নিতেন না, রাসূল পাক আল্লাহর কসম বলতেন না। যত জায়গায় তিনি শপথের কথা বলেছেন তিনি বললেন এইভাবেই বলতেন, আমি সেই পাক জাতের কসম করে বলছি যার হাতে আমার জান আছে।
আমাদের জান কার হাতে আছে গো? একটু কথা বলেন, একটু জোরে বলেন, আমাদের জান কার হাতে আছে? যখন ডাকবে তখন যেতে হবে না দেরি হবে? হ্যাঁ, সেই তো একটু দেরি কর, ছেলেটা এখন বিয়ে হয়নি, বিয়েটা দিলেই হবে। হ্যাঁ, খুব আমার বাড়ির আবদার করা চলবে না, যে অবলা আসবে সেই অবলাতে যেতে হবে। তো যে কথা বলছে রাসূল পাক বলছেন, আমি কসম করে, আমি শপথ করছি তার যার হাতে আমি নবীর জান আছে। আমাদের মতো নয় যে আল্লাহর কিরে বলতেছি। আল্লাহর কিরে মানে কি? আমরা তো মুড়ি মুড়কির মতন ব্যবহার করি আল্লাহর কিরে। সত্যি হলেও আল্লাহর কিরে, মিথ্যে হলেও আল্লাহর কিরে, ঠাট্টা করেও আল্লাহর কিরে। কে বলে না বলে না? একটু কত বলেন না কেন? কথায় কথায় আল্লাহর কিরে। আল্লাহর কিরে মানে আল্লাহর শপথ। কথা বুঝতে পেরেছেন না? আর আল্লাহর শপথ যদি কেউ ভঙ্গ করে, আল্লাহর নামে শপথ করে কেউ ভঙ্গ করে, ছেলে খেলা। আল্লাহ নবী আমার আল্লাহর কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছেন, যারা ওয়াদাটাকে ভঙ্গ করে, শপথটাকে ভঙ্গ করে, আমার আল্লাহ তাবারক তাআলা তাদের উপরে চার রকমের কাফফারা নাজিল করেছেন। আল্লাহর কিরে খেয়ে কাজটা করা হলো না, চার রকম তাদের উপরে মশলা। এক, দশটা মিসকিনকে পেট ভরে দুবা দুবেলা খাওয়া দিতে হবে। দুই, দশটা মিসকিনকে তার কাপড় চোপড় দিতে হবে যেন সে পরে নামাজ পড়তে পারে। তিন, যদি অক্ষম হও তাহলে তিনটে রোজা রেখে দিতে হবে। তাও যদি না পারো, একটা গোলাম থাকলে গোলামকে আজাদ করতে হবে। কি বুঝলেন গো? ছেলে খেলা হচ্ছে, কথায় কথায় আল্লাহর কিরে, আল্লাহর কিরে। হ্যাঁ, যদি আল্লাহকে ভয় করে থাকো। কথা বোঝা গেল গো? আল্লাহ নেই বলছেন, আমি সেই পাক জাতের কসম করে বলছি যার হাতে আমার জান আছে। এই মাত্র জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসলেন আর কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রমজান শরীফের মতো পবিত্র মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস আপনার উম্মতেরা পেলাম, আল্লাহর বান্দারা পেলাম, আর ইচ্ছাকৃত তারা রোজা রাখলো না, আমার আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিন। আমার রাসূল পাক বলছেন, আমিও সেই সঙ্গে দোয়ায় শামিল হয়ে বলেছি আমিন।
দ্বিতীয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় ধাপে আল্লাহ নবী বলছেন, আমি যখন দ্বিতীয় ধাপে পা দিয়েছি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানে কানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যাদের সম্মুখে আপনার নাম মোবারকটা নেওয়া হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদ শোনা মাত্র প্রতিটা ইমানদারের উপরে ওয়াজিব হলো কি বলা? দরুদ পড়া। সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লাম, ভালো করে শুদ্ধ করে পড়েলেন সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লাম। এই বলাটা হলো ওয়াজিব। কেউ যদি কৃপণতা করে, আমার রাসূল পাকের উপরে হিংসা করে, ইহুদি খ্রিস্টানেরা মাজুসিরা, তারা রাসূল পাকের উপরে দরুদ পড়ে না। আমার আল্লাহর নবীকে আর রাসূল হযরত জিবরাইল সালাতু ওয়াসাল্লাম বলছেন, যাদের সম্মুখে নবীর কথা নেওয়া হলো মুহাম্মদ বলে বলা হলো, অথচ তারা ইচ্ছা করে তোমার প্রতি দরুদ পড়লো না, আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিন। আমার রাসূল পাক বললেন আমিন। আল্লাহ নবী বললেন, তৃতীয় ধাপে যখন আমি পাটা রেখে দিয়েছি, এই তৃতীয় ধাপে পাটা রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার হযরত জিবরাইল সালাতু ওয়াস সালাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যাদের আব্বা মা বেঁচে আছে, কিংবা আব্বা কিংবা মা, মা অথবা আব্বা, অথবা আব্বা আম্মা, কিংবা আব্বা আম্মা, দুজনাই বেঁচে আছেন, হতভাগা বেটা বেটিরা, হতভাগা বেটা বেটিরা তাদের সেবা যত্ন করে আল্লাহর জান্নাত নিতে পারল না, আমার আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। আমার রাসূল পাক বলেছেন, আমিও বলেছি আমিন। এখন মনে মনে চিন্তা করেন যে তিনটে দোয়া করেছে, দোয়া কি একটাও আল্লাহর দরবার থেকে ফেরত আসার মতো? এটা কথা বলেন। আমার দোয়া কবুল না হতে পারে, আপনার দোয়া কবুল না হতে পারে, কি নবীর দোয়া কবুল হবে না? এটা কথা বলেন। ফারিস্তাদের সর্দার হলো জিব্রাইল, তার দোয়াটা কি আল্লাহ কবুল করবে না? অর্থাৎ যে দুজনার দোয়া করছেন আর আমিন বলছেন, যে দুজনার দোয়া মুস্তাজাবুল দাবা, আমার আল্লাহ তাআলার দরবারে হাত তোলার আগে তাদের দোয়া কবুল হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও হতভাগারা, আজকের আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, আর মাত্র সম্মুখে দুটো দিন পর মঙ্গলবার থেকে শুরু হয়ে রমজান শরীফের এক মাসের রোজা, কোনো রকমের বাহানা করতে যাবেন না। আমার আল্লাহর হুকুমটা মেনে নিয়ে সঙ্গে সঙ্গে রোজার নিয়ত করবেন। আমার রাসূল পাক বলছেন, তুসাহির ফাইন্না সারা ফিল ফাইন্না সারা বারাকা। আমার আল্লাহ নবী বলছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, ও রোজাদারেরা সারা রাত খাওয়ার পরে তোমরা শুধু ঘুমিয়ে থেকো না, রাত্রে উঠে একটু সাহারি খাও।
বুখারী শরীফের হাদিস গো। আমরা বলি সেহেরি, সেহেরিটা সঠিক উচ্চারণ নয়, উচ্চারণ হলো সাহারি, দন্তস্বয় আকার দিয়ে লিখতে হবে। কথা বুঝতে পারছেন না? সাহার মানে রাত্র জাগ, রাত্রি জাগা। কথা বুঝতে পারছেন না? রাতের শেষ ভাগের খাদ্য, হালকা খাদ্যকে বলা হয় কি? সাহারি। কথা বুঝতে পেরেছেন না? আর সেহের মানে শব্দ কি গো? মারাত্মক কথা। সেহের মানে হলো জাদু। কথা বুঝতে পেরেছেন না? আল্লাহ শবে কদর, শবে বরাতে সাত শ্রেণীর দোয়া কবুল করে না, তার মধ্যে এক নম্বর রাসূল পাক আর সাহির। কথা বুঝতে পেরেছেন না? জাদুকর। তো সেহের নয়, আসলে সঠিক উচ্চারণ হলো কি? সাহার। আল্লাহ নবী বললেন, তোমরা রাতের শেষ ভাগে একটু সাহারি খাবে, কেননা অন্যান্য কওমের মানুষরা তারা উপোস করে, রোজা করে না। উপোস করে, কি করে না? আমার হিন্দু ভাইরা উপোস করে, শুধু ভাতটা খায় না, কিন্তু ফল পাকড় এটা সেটা খায়, পানি খায়। ওটা ওদের ধর্মের রীতি আছে, কোনো অসুবিধা নাই, আমাদের কোনো আপত্তি নাই। আরো সমস্ত আছে, ইহুদিরা আছে, তারা কিন্তু রোজা রাখে। কথা বুঝতে পেরেছেন না? তবে আমাদের মধ্যে একেবারে হ্যাঁ নির্জলা রোজা নয়, ইহুদিরাও রোজা রাখে। কেন ইহুদিরা কি গো বছরে একদিন রোজা রাখে। আল্লাহর কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে বিশ্বাসী মানুষেরা, তোমরা রোজা কর, রোজা রেখে দাও। আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্ব পূর্ববর্তীদের উপরে যেমন রোজা রোজা ফরজ করেছিলাম, আজকে তোমাদের উপরে ফরজ করলাম। লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজার উদ্দেশ্য হলো, আশা করি তোমরা রোজা পালনের মধ্যে দিয়ে আমি আল্লাহ তাআলার পরহেজগার বান্দা হয়ে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু আওয়াজ তুলে পড়া যাবে না আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একটু দয়া করে সামনে এসে বসেন না, এই দেখেন দূর দৌড় আপনার পড়ছেন, আমার কানে আসে না। আর আপনার যদি সাড়া না দেন আমার একলা বকতে ভালো লাগে বলেন? সেই পিছনে গিয়ে বসছেন কেন বলে? আপনাদের সঙ্গে রাগারাগি আছে নাকি আমার? হ্যাঁ, সব থেকে আমার লোকটা সে সবার পিছনে বসে রয়েছে, সামনে আসলে বিপদ। কথা বুঝতে পেরেছেন? সামনে আসেন, সামনে সরে আসুন। আর একটু নড়ে বসলে তার জন্য তো সব হবে নাকি সব হবে না? ভালো কাজ একটু নিয়ে কি গো, ভালো কাজ যে কোনো উদ্দেশ্য নিয়ে করলেই ভালো। সামনে একবার, সামনে খালি জায়গাটা আসুন, সামনে আসেন, আসেন। আর একটু মহাব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। मुझे नाज है अपना खुशकिस्मती पर, मुझे नाज है अपना खुशकिस्मती पर, अपने हाथ में है दामने मुस्तफ़ा की। আমি ইশারা করতে ওখানে বসতেন, ঝপ করে সামনে আসেন। ও লোক বুঝতে পারিনি আমি আপনার ডাকছি, সামনে আসুন, একেবারে সামনে, আমার সামনে। হ্যাঁ, मुझे नाज है अपना खुशकिस्मती पर, मेरे हाथ में है दामन मुस्तफ़ा की, ना गम है भमर का ना तोहफा की परवाह, ना गम है भमर का ना तोहफा की परवाह, डूबते डूबते फिर संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना सय्यिदना। প্যারা হাজিরিন, আমার মুসলমান ভাইরা, আমার রাসূল পাক বললেন তিনটে কথা, এক একটা করে মেম্বারের ধাপ পাল্টাচ্ছেন আর কি বলছেন আমিন আমিন আমিন। কি তাই তো নাকি?
রাসূল পাককে জিজ্ঞাসা করো, হুজুর কেন এমন বলছেন? তো বলছে, এইমাত্র রাসূল এইমাত্র হযরত জিবরাইল সাল্লাম আমার কানে কানে খবর দিলেন, কানে কানে বললেন, কি বললেন? যে রমজান শরীফের মতো পবিত্র মাস যারা পেল অথচ তারা রোজা রাখলো না, আল্লাহর জান্নাতি হতে পারলো না, ওই হতভাগাদের আল্লাহ ধ্বংস করে দিক। আর আমি নবী বলেছি আমিন, তাহলে দোয়ার মিস হবে? একটু কথা বলেন, দোয়া করছে কে? হযরত জিবরাইল সাল্লাম। আর আমিন বলছেন কে? স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুজনাই কি মুস্তাজাবাতুদ দাওয়াত, যাদের দোয়া আল্লাহ কবুল করেন। আমার নবী পাক বলেন, আল্লাহ এ কিবলা আমার পছন্দ নয়, তবে মুখে বলে না। দোয়া কেমন কবুল হয় সেটাই বলছি গো।